যে ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসনাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জন্ম নিয়েছিলেন এই পৃথিবীর এমন একটি জায়গায় যে সৌভাগ্য অন্য কারো হয় না। বাইতুন নূর, বাইতুল ওয়াহি, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাজিল করেন, জিবরিল আমিন যেখানে আসেন, সেই ঘরের মধ্যে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেছেন। যে ঘরটা হলো নূর নবীজির নুরানি ঘর, সেই নুরানি ঘরের মধ্যে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জন্ম নিয়েছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই পরিবারের তিনি সন্তান, সেই পরিবার সম্পর্কে আমাদের জানা দরকার। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে, তার এবং ইয়াজিদকে, এই দুষ্ট দুরাচার পাপিষ্ঠ বলে আমরা যাকে, যার নামটা আমরা নেই, কোনোদিন নবী প্রেমিক, নবীর প্রেম যার সিনার মধ্যে বিদ্যমান, সে কোনোদিন এজিদের নাম এককভাবে নেয় না। হয়তো দুষ্ট বলে, নাহলে কাফের বলে, নাহলে বেঈমান বলে, নাহলে দুরাচার বলে, নাহলে বাটপার বলে, নাহলে পাপিষ্ঠ বলে, নাহলে মদখোর বলে। কথা বুঝতে পারছেন? এই একটি নাম, এই নামে এই পৃথিবীর মধ্যে কোনো মানুষ বর্তমান সময়কালে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের পরে পৃথিবীতে কোনো মানুষ তাদের কারো সন্তানের নাম ইয়াজিদ রাখে নাই। যেমন ফেরাউনের নাম পৃথিবীতে কেউ রাখে না, নমরুদ নাম কেউ তার সন্তানের নাম রাখে না। ইদানিংকালে সতেরোশো সাতান্নের সেই পলাশির অম্রকাননে নবাব সিরাজউদ্দৌলার সাথে যে বিশ্বাসঘাতকতা করেছিল যে মানুষটি মীর জাফর, এই মীর জাফরও কেউ নাম রাখে না। এগুলো তাওয়াতুরান। হাদিসের মধ্যে যেমন খবরে মোতোয়াতের আছে, হাদিসের মধ্যে যেমন এমন হাদিস যে হাদিস সবাই জানে, যে হাদিস কি সবাই জানে, যে হাদিসটি জানার ক্ষেত্রে কেউ জানে না এমন লোক খুঁজে পাওয়া যাবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলছেন সে ব্যক্তি ইমানদার নয় যে ব্যক্তি তার স্ত্রী, তার সন্তান, তার সব কিছু দিয়ে আমি রসুলকে বেশি ভালোবাসে নাই।
এ সমস্ত হাদিস এটা মতওয়াতেরের পর্যায়ে, তার মানে সর্বকালে সর্বযুগে বিশাল জনসংখ্যার মানুষরা এটাকে হাদিস হিসাবে নিজেরা চর্চা করে। হাদিস হিসাবে কি করে? চর্চা করে। হাদিস হিসেবে গ্রহণ করে তা কিন্তু নয়, হাদিস হিসাবে কি করে? চর্চা করে। পৃথিবীর মধ্যে কতগুলো ইতিহাস আছে যে ইতিহাসগুলোকে অস্বীকার করা যায় না। যেমন সম্মানিত সুধী, উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার পূর্ব উনিশশো একাত্তর এই শব্দটি স্বাধীনতার ক্ষেত্রে একটি এমন একটা সংখ্যা যে কোনো জাতি যদি বাংলাদেশের ইতিহাস জানতে চায় তাহলে তাকে এই সত্যটি মেনে নিতে হবে যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ কি হয়েছে? স্বাধীন হয়েছে। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী, পৃথিবীর মধ্যে এই ধরনের কতগুলো ঘটনা আছে যে ঘটনাগুলোকে অস্বীকার করার মতো কোনো সুযোগ নাই। যেমন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে আব্রাহা কাবাকে ধ্বংস করতে এসেছিল। আব্রাহার হস্তি বাহিনী কাবাকে ধ্বংস করতে এসে নিজেরা ধ্বংস হয়ে গেছে। সম্মানিত সুধী, সেই বছরটার নাম হয়েছে আমুল ফিল, হাতির বছর, হাতি বছর, হাতি সন। কথা কি বুঝতে পারছেন? পৃথিবীতে এই ধরনের অসংখ্য বিষয় আছে যেগুলোকে কোনো অবস্থাতেই কখনো কখনো কোনো কোনো বিষয় এমন আছে যেগুলো কোরআনে হাদিসে থাকতে হবে এমনটা নয়, কিন্তু ইতিহাসের মহাসত্য বিষয়, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এদেশে লক্ষণ সেন ছিল, এদেশে বীর বিক্রম আদিত্য ছিল, এদেশে গৌর গোবিন্দ ছিল। ঠিক এই দেশের মধ্যে এই ধরনের ব্যক্তিদেরকে উৎখাত করতে গিয়ে সেই সময়কালের যারা অলিয়া উলিয়া পীর মাশায়েখ, তাদের যে অবদান, তারা যে দেশে এই সমস্ত অমুসলিমদেরকে উৎখাত করে ইসলাম এখানে এনেছেন, এই মহান ব্যক্তি যারা ঐতিহাসিকভাবে তারা আমাদের কাছে স্বীকৃত। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি রহমতুল্লাহ আলাই, হজরতে সেই শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাই, হজরতে শাহ সুলতান মাহমুদ বালখি রহমতুল্লাহ আলাই সহ বাবা আদম সহ এই বাংলাদেশের ইতিহাসের মধ্যে যারা ইসলাম প্রচার করতে এসছেন তার ইতিহাসকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। অথচ একাত্তরের যুদ্ধ যদি কেউ হাদিসের পাতায় খুঁজতে চায় পাবে? জোরে বলেন, পাবে? একাত্তরের যুদ্ধের ইতিহাস পাবে না। কথা বুঝতে পারছেন? অনেক বিষয় এমন আছে যা কোরআনে পাওয়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনের গভর্নর করে পাঠান, তখন তিনি বলছিলেন যে তুমি আমার প্রতিনিধি হয়ে ইয়েমেনের গভর্নর হয়ে যাচ্ছ, তোমাকে মানুষ আমার প্রতিনিধি মনে করে অনেক কিছু জিজ্ঞাসা করবে, তুমি তার সমাধান দিবে কি দিয়ে? তখন তিনি উত্তর দিয়েছিলেন যে আল্লাহর কিতাব দিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহ, যদি আল্লাহর কিতাবে না পাও, আল্লাহর কিতাবে না পেলে আপনার হাদিস দিয়ে, আমার হাদিসেও যদি না পাও, যে কোরআন এবং হাদিস দুইটার সমন্বয় করে আমি তাদের প্রশ্নের উত্তর দেব। সুবহানাল্লাহ বলে। অতএব সম্মানিত সুধী, আজকের আমরা যারা এখানে আছি, মুহররমের ইতিহাস বিশাল সম্মানের ইতিহাস। মুহররমের ইতিহাস আমাদের কাছে মাথার মুকুট হয়ে আছে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু পৃথিবীর মধ্যে এমন কিছু ঘটনা ঘটেছে যেই ঘটনা সেই সময়কালে ব্যথা দিয়েছে, বেদনা দিয়েছে। যেমন উহুদের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রদ্ধাভাজন চাচা আমিরুশ শুহাদা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন। তার কাঁচা কলিজা চাবিয়ে ছিল যেই মহিলা, সেই মহিলাটির নাম হলো হেন্দা। নাম কি? সবাইকে একটু কথা বলতে হবে। নাম কি? হেন্দা হলো আবু সুফিয়ানের স্ত্রী। এই হিন্দা, যেই হিন্দা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি মা। কথা বুঝতে পারছেন? এই পরিবারের মধ্য থেকে যিনি ইসলাম গ্রহণ করেছেন হযরতে আবু সুফিয়ান, তিনি হযরত। কিন্তু ইসলামের আগে আবু সুফিয়ানের অত্যাচার ছিল এত বড়, যদিও তার বিগত জীবনের ইতিহাস আমাদের কাছে আলোচনার বিষয়বস্তু নয়। তার কারণ আল ইসলাম ও ইয়াহদিমু মা কানা ক্বাবলা। তিনি ইসলাম গ্রহণ করেছেন, ইসলাম গ্রহণ করার কারণে আবু সুফিয়ানের মতো ব্যক্তি, তাকে নিয়ে আমরা এখন সমালোচনা করতে চাই না, কিন্তু তার বংশে যারা পৃথিবীতে আসছে তার তো একটা ফিরিস্তি আছে, এটা তো ইতিহাসের পাতা থেকে মুছে ফেলার কোনো সুযোগ নাই। কথা কি বুঝতে পারছেন? পৃথিবীর মধ্যে যতগুলো ঘটনা ঘটেছে তার মধ্যে উহুদের ময়দানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রদ্ধাভাজন আপন চাচা সৈয়দুস শুহাদা আমিরুস শুহাদা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন, যে ব্যথায় নবীজি ব্যথিত হয়েছিলেন। উহুদের যুদ্ধে সত্তর জনের শহীদ হয়ে যাওয়া এবং তাদের মধ্য থেকে হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেটে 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 যেভাবে তাকে টুকরা করা হয়েছিল, তার চোখ বের করে ফেলা হয়েছিল, কান কেটে ফেলা হয়েছিল, তার আঙ্গুল হাত পা সব কেটে ফেলা হয়েছিল, সেই ব্যথায় সেদিন মুসলমানরা ব্যথিত হয়েছিলেন। ঠিক অনুরূপভাবে সম্মানিত সুধী, আপনারা জানেন মোতার যুদ্ধে সেখানে সাহাবা ইকরাম নির্মমভাবে শাহাদত বরণ করেছেন। ইয়ারমুকের যুদ্ধের মধ্যে সেখানে মোতার যুদ্ধ সহ সেখানে অসংখ্য হাফেজে কোরআন তারা শাহাদত বরণ করেছিলেন। তাদের এই নির্মম শহীদ হয়ে যাওয়ার ঘটনা মানুষকে ব্যথিত করেছে। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী, আশুরার দিবসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের বিষয়টি এটি বিশ্ব মুসলিমের কাছে, জগতের যত মানুষ যারা যেভাবে নির্যাতনের শিকার হয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কারবালা, কারবালার বিষয়টি হলো তার চেয়ে একটি ভিন্ন জিনিস। কেন? পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
দুনিয়ার মধ্যে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতভাবে পরীক্ষা করেন, ইমতিহান নেন, যতগুলো আজমায়েশ আছে মানুষের উপরে, আল্লাহর যতগুলো মহাপরীক্ষা আছে, সেই পরীক্ষার মধ্যে আল্লাহ বলছেন বিশাইয়্যিম মিনাল খাউফ, আল্লাহর পাঁচটা পরীক্ষা অনেক বড়। এই পাঁচটা পরীক্ষার মধ্যে একটা হচ্ছে ভীতি, ভয় দেখানো। মিনাল খাউফি ওয়াল জু, খাবার খাবার নাই, ঠিক ওয়ানাকসিল আমওয়াল ওয়াল আনফুস, সম্পদ সব কেড়ে নেওয়া, জীবন দেওয়া, নিজের সন্তান ওয়াসামারাত, নিজের সন্তান চোখের সামনে শহীদ হয়ে যাওয়ার এই যে পাঁচটি বিষয় পৃথিবীতে অন্য কারো বেলায় একত্রিত হয় নাই, যেটা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের বেলায় একত্রিত হয়েছে। কথা কি বুঝতে পারছেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই শাহাদাতে কারবালার এই ঘটনায় তাকে যেমন ভীতি প্রদর্শন করা হয়েছে, তার সাথে বাহাত্তর জন সঙ্গী আহলে বাইতের সাথী যারা, তাদেরকে যেমন ভীতি প্রদর্শন করা হয়েছে, মিনাল খাউফি ওয়াল জু, ফোরাতের পানি বন্ধ করে দেওয়া হয়েছিল। বাইরে আমার আল্লাহ বলছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত বেশি ভয় দেখানো হয়েছিল, মদিনা মুনাওয়ারায় যখন তিনি অবস্থান করছেন তখন মদিনার গভর্নর ওয়ালিদ ইবনে উকবা তাকে ডেকে নিয়ে খবর বলছে, শোনো, তোমার জন্য একটি খবর এসছে। ঠিক ওই মুহূর্তে তিনি দেখলেন তার সামনে বসা আছে মারওয়ান। মারওয়ান মারওয়ান বসা আছে। মারওয়ানের কাছে খবর পৌঁছে গেছে যে আমির মুয়াবিয়ার মৃত্যু হয়ে গেছে, এখন বায়াত নিতে হবে ইয়াজিদের দুষ্ট দুরাচার পাপিষ্ঠ ইয়াজিদের হাতে। ইয়াজিদের হাতে কি নিতে হবে? বায়াত নিতে হবে। অতএব এখানে মদিনায় দুজন ব্যক্তি আছেন, একজন হলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলেন হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর। আব্দুল্লাহ ইবনে জুবাইর অত্যন্ত চালাক একজন ব্যক্তি। আর ইমাম হুসাইন সম্পর্কে তো আমি এখনো কিছু বলি নাই। আজকালকার কিছু ওয়াহাবি মানুষ, ওয়াহাবি বালকা মৌলবী, তারা বলছে যে ইমাম হুসাইনকে ইমাম বলা যাবে না, তাকে ইমাম বলা যাবে না।
কয় সাহাবায়ে কেরামের কেউ আবু বকর সিদ্দিকের নামের শুরুতে ইমাম নাই, ওমর ফারুকের নামের শুরুতে ইমাম নাই, হযরত উসমান যুন্নুরাইন সহ নবীর সাহাবীদের কারো নামের শুরুতে ইমাম নাই। কাজে ইমাম হাসান আবার ইমাম হুসাইন কেন? আরে ইমাম তো ইমাম আবু হানিফা, ইমাম তো ইমাম বুখারী, ইমাম তো ইমাম মুসলিম, ইমাম তো ইমাম তিরমিজি, ইমাম তো ইমাম নাসাই, ইমাম নাসাই, ইমাম তিরমিজি, ইমাম মুসলিম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, যার নামেই বলা হোক না কেন, এদের কারো মর্যাদা কি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার উপরে? হাত উঁচু করে বলেন না, জোরে বলেন কি? আর সেই ইমাম হুসাইনকে তুচ্ছ করছে যে শুক্রবারে যদি কোনো লোক মারা যায় তাহলে শুক্রবারের দাম কমে কি? ওই লোকটার দাম বাড়ে না শুক্রবারের দাম বাড়ে? কয় শুক্রবারের দাম বাড়ে, লোকের মারা গেছে তাতে কি হয়েছে? কয় আশুরার দিবসে ইমাম হুসাইন উনি শহীদ হয়ে গেছেন, এতে হইছে কি? তার কথা এতে হইছে কি? অথচ এই বেকুব জানে না যে আল্লাহ তাআলা কোরআনের যে পাঁচটা জিনিস, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এই যে পাঁচটা জিনিসে ইমাম হুসাইনের ক্ষেত্রে আল্লাহ তাআলা মহাপরীক্ষার সম্মুখীন করেছিলেন, আর পাঁচটি বিষয় তিনি উত্তীর্ণ হয়েছেন, সুবহানাল্লাহ, যেটা পৃথিবীর কোনো ব্যক্তি উত্তীর্ণ হতে পারে না। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, আহলে বাইতের মর্যাদা কোরআন বলে দিয়েছে।